দেখুন, বাবা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। প্রথমে বড় মেয়ে এসে বাবার হাতে এক বান্ডিল টাকা দিয়ে বাড়ির মধ্যে চলে গেল। তারপরে দেখুন বাবার মেজো মেয়ে এসে বাবার হাতে আরও এক বান্ডিল টাকা দিল, সেও কিন্তু বাড়ির মধ্যে চলে গেল। আর বাবা দেখুন এখানে এখনো দাঁড়িয়ে আছে, কারণ বাবার ছোট মেয়ে আসা বাকি আছে। আসলে ছোট মেয়ে তো ঠিকই এসেছে, এসে বাড়ির এক সাইডে লুকিয়ে রয়েছে। কারণ এই ছোট মেয়েটা অনেক গরিব মানুষ। সে দেখেছে যে তার বোনেরা তার বাবার হাতে বান্ডিল বান্ডিল টাকা দিয়েছে এবং দামি দামি উপহার নিয়ে এসেছে। এইটা ভেবে দেখুন এই ছোট মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে এবং কান্না করছে। আর বাবা দেখুন এখানে এখনো ছোট মেয়ের জন্য দাঁড়িয়ে আছে। বাবা পকেট থেকে মোবাইল বের করে টাইম দেখছে যে এত বেলা হয়ে যাচ্ছে, আমার দুই মেয়ে চলে আসলো, ছোট মেয়ে কেন আসলো না। তারপরে বাবা সামনে তাকিয়ে দেখে যে তার ছোট মেয়ে এসে বাড়ির এক সাইডে লুকিয়ে রয়েছে। তারপরে দেখুন বাবা তার ছোট মেয়েকে ডাক দেয়, আর ছোট মেয়েটা অনেক কষ্ট পেয়ে অ- মানে আস্তে আস্তে বাবার কাছে আসে। আসলে ছোট মেয়েটা আসার সময় তার বাবার জন্য জমি থেকে কিছু সবজি তুলে নিয়ে এসেছে। আর তার কাছে তেমন টাকা পয়সা নেই, সামান্য কিছু টাকা ছিল, সেই টাকাটাই বের করে বাবার হাতে দিতে যায়। বাবা তো নিতে চায় না, বাবাকে জোর করে সেই টাকাটা দেয়। বাবা তখন ছোট মেয়েকে বলে, মা চলো আমরা বাড়ির মধ্যে যাই। ছোট মেয়েটি বলে যে না বাবা, আমার পোশাক আশাক ভালো না, আমি এই পোশাক আশাক নিয়ে আমি আমার বোনদের সামনে যেতে পারব না। তো বোনটি যখন তার বাবার সামনে বাড়ির মধ্যে যাচ্ছে, তার দুই বোন দেখুন এই ছোট বোনকে দেখতে পেয়ে দৌড়ে তারা দেখুন ছোট বোনের কাছে চলে আসছে। আসলে এই ছোট বোনটি ভেবেছিল যে আমার দুই বোন তো এখন বড়লোক হয়ে গেছে আর আমি গরিব মানুষ, তারা আমি গরিব বলে আমাকে অবহেলা করবে, অপমান করবে। কিন্তু দেখুন ছোট বোনের এখানে এসে ধারণাটাই বদলে গিয়েছে। দেখুন তার দুই বোন তাকে কত ভালোবাসা দিচ্ছে। দেখুন দুই বোন পকেট থেকে দুই বান্ডিল টাকা বের করে ছোট বোনের হাতে দিচ্ছে, আর ছোট বোনকে দেখুন কতটা ভালোবাসা দিচ্ছে। বাবাও দেখুন তার হাতে থাকা টাকাগুলো ছোট মেয়ের হাতে তুলে দিল। আসলে ভালোবাসার কাছে টাকা কিন্তু কোনো বিষয়ই না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।